আপনার ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজে আপনি এখান থেকে content monetization এই অপশনে ক্লিক করে দেন এখান থেকে i am interested এই অপশনে ক্লিক করে আপনি এখানে কিছু না লিখে এখানে সাবমিট ইন্টারেস্ট এই অপশনে ক্লিক করে দিয়েছেন, তাহলে আপনি কি করবেন? ইতিমধ্যে আপনারা আমাকে কমেন্ট করে এবং পার্সোনালভাবে মেসেজ দিয়ে বলেছেন, ভাইয়া এখানে আমি কিছু না লিখে এখানে সাবমিট ইন্টারেস্ট এই অপশনে ক্লিক করি, সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে আপনারা কি করবেন সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। সো এই কাজটি করার জন্য সর্বপ্রথম আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিবেন। অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর এবার আপনি আপনার যে পেজে কিংবা যে আইডি থেকে আপনি কিছু না লিখে সাবমিট করে দিয়েছেন সেই আইডি কিংবা সেই পেজটাকে আপনি সিলেকশন করে ফেলবেন। সিলেকশন করার পর আপনি এখান থেকে ড্যাশবোর্ড এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করার পর এখানে চলে আসবেন। দেন এখান থেকে দেখেন মনিটাইজেশন সিওলে ক্লিক করে দিবেন। সিওলে ক্লিক করার পর এখান থেকে আপনারা content monetization এই অপশনে ক্লিক করবেন। এরপর দেখেন আমি কিন্তু অলরেডি এখানে সাবমিট করে দিয়েছি। সো আপনি জাস্ট এ জায়গায় এসে একটি স্ক্রিনশট নেবেন, জাস্ট এখানে এসে একটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনি যে কাজটি করবেন, এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। ব্যাকে ক্লিক করার পর এখান থেকে আপনি প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে আসার পর আপনার ফোনটাকে আপনি জাস্ট এভাবে নাড়াবেন, এরকম দেখেন এভাবে নাড়াবেন আপনার ফোনটাকে, জাস্ট এখানে ঝাঁকে দিবেন। ঝাঁকে দেওয়ার পর দেখেন ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। দেখেন রিপোর্টের প্রবলেম, আপনারা জাস্ট এখান থেকে রিপোর্টের প্রবলেম এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ইনক্লাট এই অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপলোড ফ্রম ফোন এই অপশনে ক্লিক করবেন। এরপর একটু আগে আপনারা যে স্ক্রিনশটটা নিয়েছেন, ওই যে সাবমিট করে দিয়েছেন কিছু না লিখে, ওই স্ক্রিনশটটা এখানে সিলেকশন করবেন। সিলেকশন করার পর সেটা এখানে অ্যাড হয়ে যাবে। তারপর দেখেন ডিসক্রাইব the issue. So এই বিষয়ে আপনাকে কিছু এখানে লিখতে হবে, তাও আবার ইংরেজিতে। সো দেখেন আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি লেখা দিয়ে দিয়েছি, সেই লেখাটা আপনারা সেখান থেকে কপি করে এখানে দিয়ে দিবেন। দেখেন আমি এখানে আসলাম, এখানে জাস্ট এখানে টিপে ধরে টিপে ধরে কপি করা জিনিসটা আমি এখানে পেস্ট করে দিলাম, পেস্ট করে দিলাম। দেখেন আমি কি কি লিখেছি এখানে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি সেখানে লিখেছি, dear Facebook team, I have working hard for continue monetization tools for many days and also I upload original reels, long video, photo and post on my Facebook. Please give me content monetization tools as soon as possible. Thank you Facebook team. So আপনারা এই লেখাটি আমার ডিসক্রিপশন থেকে আপনারা কপি করে জাস্ট এখানে আপনারা পেস্ট করে দিবেন। তারপর এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন। রিপোর্টটা করার পর এবার ফেসবুক টিম কি করবে, আপনার অ্যাকাউন্টটাকে যাচাই বাছাই করবে। আপনি যে প্রথমে ফর্মটাকে আপনি সাবমিট করেছিলেন সেখানে আপনি কী কী লিখেছেন কী কী লিখেন নাই সেটা দেখবে তারা। দেখার পরে আপনার অ্যাকাউন্টটা তারা চেক করবে। চেক করার পর যদি আপনার অ্যাকাউন্টটা content monetization পাওয়ার এলিজিবল হয়, যদি আপনার অ্যাকাউন্টে সব কিছু ঠিকঠাক থাকে, অরিজিনাল ভিডিও থাকে, পেজের রিচ ভালো থাকে, পেজের গ্রোথ ভালো থাকে, তাহলে আপনাকে ফেসবুকের তরফ থেকে ইনভাইট করার মাধ্যমে content monetization দিয়ে দিবে। সো আপনারা যারা কনফিউশনে ছিলেন, ভাইয়া আমি আমার ফর্মটাকে কিছু না লিখে i am interest আমি সাবমিট করে দিয়েছি, এখন সেক্ষেত্রে আমি কি করব, তারা আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখে এই রিপোর্টটি করতে পারেন, সেক্ষেত্রে আপনি অনেক বেনিফিট পাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন।